আমি আজকে অপবিশ্বাস অবশ্যই সেখানেও একজন পুরুষের কিন্তু অবশ্যই একটা সান্নিধ্য ভালোবাসা দোয়া এটা আছে এবং এখানে যে নাটিরা কাজ করছে আমার মনে হয় তারাও কিন্তু একটি পুরুষের সাপোর্টটা পায় যেমন আমার ডানে একরা আপু বায়ে ভাইয়া সে সাপোর্টটা কিন্তু তাকে করেন আমি দেখছি স্টেজে যে তাকে কতটা সাপোর্ট দিচ্ছে এই কথাটা শুনতে যতটা ভালো লাগলো ঠিক অপরদিকে আরও একটি কথা আছে কিছু নারীও কিন্তু অবহেলিত হয় শিখ ওই পুরুষের কাছেই তখন তাদের কি করণীয় থেকে যেটা আপু জানতে চাচ্ছিলেন যে আপুর কাছে মায়ের কাছে একটা কিছু জানতে চাই আমি খালি সর্বোপরি কথা দীর্ঘায়িত করব না কারণ মা এই শব্দের সত্যি কোনো বিশ্লেষণ হয় না আমরা অভিনয় করি যখন সিনে কখনও মা বলতে হয় এই ডায়লগ ডেলিভারিটা দেওয়ার আসলে ভাষা খুঁজে পায় না ইমোশন খুঁজে পায় না সো মা এমন একটি শব্দ খুব ছোট্ট একটা শব্দ বাট এমন একটি শব্দ বিশাল তো আপু যেটা বলছিলো আমি আপুর সেই কথা ধরে ছোট্ট করে একটি কথাই বলতে চাই যে জীবন ভীষণ ছোট। কিন্তু কাজ করতে হবে প্রচুর যে কাজের মধ্য দিয়ে বেঁচে থাকবো পৃথিবীর মানুষের কাছে সংসার জীবন বা নিজের জীবনে নারী হিসেবে যে কোনো ঝড় আসতেই আমাদের মানুষ হিসেবে দায়িত্ব কর্তব্য যে সেটাকে উপরের সামনে কি করে এগিয়ে যায় আর এই উদ্দেশ্যটাই হচ্ছে আমার থেকে যেন অপর প্রান্তের কেউ একজন শিখতে পারে তো আমাদের সকলের লক্ষ্য সেটাই হওয়া উচিত যে আমরা মানুষকে যেন শেখাতে পারি শিখতে পারি ভেঙে যাওয়া যাবে না অনেক সময় দেখা যায় আমরা ফেসবুকে দেখি যে কোনো একটি নারী সব জীবন প্রেমিক জীবনে বিতাড়িত হয়েছে একটাই পথ বেছে নেয় হয়তো সুইসাইড হয়তো বা জীবনটাকে ডিস্ট্রয় করে ফেলে কোনো না কোনোভাবে এই জিনিস থেকে আমাদের প্রত্যেকটা নারীকে বের হয়ে আসতে হবে এখন এখন আমাদের যুগ যুগ হয়ে গেছে একটা সুন্দর যুগে বসবাস করার উপরওয়ালা আমাদের সেই শক্তি ক্ষমতা দিয়েছে অর্থাৎ এই যারা বিজনেস করছেন তারা সকলেই নারী উদ্যোক্তা এবং তারা কিন্তু অনলাইন বিজনেস করে আলহামদুলিল্লাহ উপরওয়ালার কাছে আমরা শত কোটি সুক্রিয়া করি যে আমরা অনেক বেশি স্ট্রং এই যুগে আমাদের জন্ম হয়েছে যেখানে আমাদের মা খালারা কিন্তু সেই যুগটা উপভোগ করতে পারেনি তো আজকে থেকে প্রত্যেকটা নারী আমি একজন নারী আমি উপবিশ্বাসের পরেও আমি একজন মা প্রত্যেকটা মা এবং নারীকে এটুকুই বলতে চাই আমরা হারি না হারতে দিই না হারতে শেখাই না এবং হারবো না থ্যাংক ইউ ছোটো বুকে অনেক বড় কথা বলে ফেললাম এখানে আপনারা সকলেই অনেক বেশি পরিশ্রমী ফাইটার সো সেই ফাইটার প্রত্যেকটা মার প্রতি আমি নিজেও ফাইটার প্রত্যেকটা মার উদ্দেশ্যে আমার অন্তরের থেকে শুভেচ্ছা এবং শুভকামনা থ্যাংক ইউ ভেরি মাছ সালামালেকুম থ্যাংক ইউ সো মাচ আপু মানে অনেক